আসসালামু আলাইকুম everyone, welcome back to Sultana studio. আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি কাঁচা আমের ঝুরি আচার। তেল এবং রোদে দেওয়া ঝামেলা ছাড়াই খুব সহজেই আপনারা এই আচারটি তৈরি করতে পারবেন এবং এই আচার তৈরি করতে আপনাদের জাস্ট ঘরে থাকা সামান্য কিছু উপকরণের প্রয়োজন। তাই আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আচার তৈরির প্রধান উপকরণ কাঁচা আম। প্রয়োজন মতো কাঁচা আম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পিলারের সাহায্যে কাঁচা আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা ধারালো ছুরির সাহায্যে আলু ভাজি করার সময় যেভাবে কুচি করা হয় আমি এই আম সেভাবে কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা গ্রেটার বা যে কোনো সালাদ মেশিনের সাহায্যেও করতে পারেন। আমি ছুরির সাহায্যে করছি, অথবা আপনারা চাইলে ধারালো বটির সাহায্যেও করতে পারেন। সো দেখতেই পাচ্ছেন আলু ভাজি করার সময় যেরকম কুচি করা হয় আমি এভাবে কুচি করে নিয়েছি। সো এবার এই আম কুচির মাঝে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ লবণ। লবণ দিয়ে আমি ভালোভাবে আম এভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। লবণ দেওয়ার কারণ হচ্ছে কাঁচা আমের মাঝে একটা টক ভাব থাকে। সো লবণ দিয়ে আমি এভাবে ভালো করে কচলে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, তাহলে এটার যে টক ভাব সেটা অনেকটাই কমে যাবে। সো এই কাঁচা আমকে আমি এভাবে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর দেখতেই পাচ্ছেন কাঁচা আমগুলো অনেকটা সফট হয়ে যাবে এবং আম থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। এবার আমি হাত দিয়ে চিপে চিপে যে পানিটা সেটা নিংড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই আমকুচি থেকে কতটা পরিমাণের পানি বেরিয়েছে। এটা মূলত আমের টক পানি। তারপর এটাকে আমি আবার বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আরও কিছুটা লবণ দিয়ে দিব। এবার প্রয়োজন মতো পানি দিয়ে এই আমের কুচি আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তার ফলে আমের মাঝে যদি আরও কোনো টক ভাব থাকে সেটা একদমই চলে যাবে। আপনারা যদি খুব বেশি টক আম ব্যবহার করেন সেক্ষেত্রে এই প্রসেসটা দুই থেকে তিনবার করতে পারেন। সো আমি জাস্ট দুইবারের মতো করেছি। এবার এই আমের কুচিগুলোকে আমি লবণের পানি থেকে তুলে নিব। এবার নর্মাল পানি দিয়ে আম কুচিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিব। তাহলে এর মাঝে যেহেতু আমি অনেকবারই লবণ ব্যবহার করেছি এবং অনেকটা পরিমাণে লবণ ব্যবহার করেছি, এর মাঝে যে এক্সট্রা লবণের টেস্ট সেটা একদম চলে যাবে। আমি যতটুকু সম্ভব এভাবে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে পানিটা নিংড়িয়ে নিচ্ছি, যাতে করে আমের মাঝে এক্সট্রা কোনো পানি না থাকে। তো দেখতে পাচ্ছেন আমি দুই হাতে তালু দিয়ে এভাবে যতটুকু সম্ভব চেপে চেপে নিচ্ছি। একটা পরিষ্কার গামছার মাঝে এভাবে আম আমি ছড়িয়ে দিয়েছি।
তারপর গামছার অপর প্রান্ত দিয়ে এটাকে ঢেকে চেপে চেপে আমের মাঝে যে এক্সট্রা পানি বা এক্সট্রা ময়েস্ট রয়েছে সেটা শুকিয়ে নেব। এই প্রসেস ফলো করে আপনারা আমের আচার বা এই ঝুরি আচারগুলো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমের ময়েস্ট বা পানি শুকিয়ে আনতে পারবেন। সো এই যে পানি শুকানোর পরবর্তী অবস্থায় আমের কুচিগুলো এরকম রয়েছে, এটার মাঝে এক্সট্রা কোনো পানি নেই এবং এই আমকুচিগুলো একদম সফট হয়ে গিয়েছে। এই আমকুচিগুলো এবার আচার তৈরির জন্য একদম রেডি হয়েছে। এবার চলে যাব আমি পরবর্তী পর্যায়ে। চুলায় একটি প্যানে আমি আমকুচি দিয়ে দিয়েছি। এখানে দুই কাপ পরিমাণের আমকুচি রয়েছে। পানি শুকানোর পর যতটুকু আমকুচি আমি এখানে ততটুকুই চিনি ব্যবহার করছি, অর্থাৎ দুই কাপ আমকুচির জন্য এখানে দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ঝুরি আচারের ফ্লেভারের জন্য এখানে কয়েকটা দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে মিডিয়াম হিটে এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে মিক্স করে নিব। চিনি মিক্স হয়ে গেলে এবার এর মাঝে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো পানি। তারপর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নিব এবং এই চিনি ভালোভাবে গলে যাওয়ার অপেক্ষা করব। চিনি ভালোভাবে গলে গিয়েছে। চুলার হিট এই পর্যায়ে মিডিয়ামে আছে। কিছু শুকনা মরিচ কেচির সাহায্যে এভাবে আমি কুচি কুচি করে দিচ্ছি। এর ফলে ঝুরি আচারে খুব সুন্দর ফ্লেভার এবং কালার আসবে। সো মিডিয়াম হিটে কন্টিনিউয়াসলি এভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই চিনির পানিটা আরেকটু শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। সো এটাকে খুব বেশি নাড়াচাড়া আমি করবো না, জাস্ট কিছুক্ষণ পরপর একটু একটু করে নেড়ে নিব। এবং এই পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার বা সাদা সিরকা। অবশ্যই এখানে ভিনেগার বা সাদা সিরকা দিতে হবে, কারণ ভিনেগার আচারের প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। কিছুক্ষণ রান্না করার পরেই দেখবেন আস্তে আস্তে এই আচারের কালারটা পরিবর্তন হয়ে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। এই আচারের রং যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়ে স্বচ্ছ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে। কিছুক্ষণ পরপর আমি এটাকে আস্তে আস্তে নেড়ে দিব। দেখতেই পাচ্ছেন আমের রং সেভেন্টি পার্সেন্টের মতো ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। এবার এর মাঝে আমি স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে লবণটা বাদ দিতে পারেন। মিডিয়াম হিটে আস্তে আস্তে এভাবে আচার রান্না করতে হবে, কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে।
এখন এখানে দেখে মনে হতে পারে এর মাঝে অনেক পরিমাণে চিনি শিরা রয়েছে, কিন্তু যতই এই আচার রান্না করতে থাকবেন আমের কুচিগুলো শিরাগুলোকে আস্তে আস্তে অ্যাবজর্ব করে নেবে, যার ফলে আমের কুচির কালারটা চেঞ্জ হয়ে ট্রান্সপারেন্ট হয়ে যাবে এবং যে শিরা রয়েছে সেই শিরাও আস্তে আস্তে ঘন হয়ে যাবে। সো চিন্তা করার কোনো কারণ নেই, এটাকে যতই রান্না করতে থাকবেন এটা ততই ঘন হয়ে যাবে এবং কালারটা আরও বেশি সুন্দর আসবে। এই যে দেখুন শিরা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে এবং আমগুলো প্রায় নাইনটি পার্সেন্টের মতো ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এর মাঝে কত চমৎকার একটা কালার এসেছে। এর মাঝে আমি কোনো ধরনের এক্সট্রা কালার ব্যবহার করিনি, এটা ন্যাচারালি রান্না করতে করতে এরকম কালার চলে এসেছে। সো এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। এই যে আমাদের ঝুরি আচার তৈরি হয়ে গিয়েছে, আমি চুলার হিটটা এখনই বন্ধ করে দিচ্ছি। দেখুন আমের কালার একদমই ট্রান্সফার হয়ে গিয়েছে এবং এর মাঝে সামান্য কিছু শিরা বাকি আছে, কিন্তু এটা ঠান্ডা হতে হতে শিরাটা একদমই আর থাকবে না। এই পর্যায়ে চুলার হিটটা বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। তৈরি হয়ে গেল রোদে দেওয়া ঝামেলা ছাড়াই খুবই স্বল্প উপকরণে মজাদার ঝুরি aamerachar। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। রেসিপিটি আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছেও শেয়ার করতে পারেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, তাহলে আমি যখন যে রেসিপি আপলোড করি আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।